একবার এক গুরু ও তার শিষ্য জঙ্গলের রাস্তা ধরে গ্রামের দিকে যাচ্ছিল এবং জঙ্গলের পথ ধরে যেতে যেতে অনেক অন্ধকার হয়ে গিয়েছিল। তখন শিষ্যটি তার গুরুকে বলল, গুরুজি, অনেক রাত হয়ে গেছে আর রাস্তাও এখনো অনেকটা বাকি, তাই আজকের রাতটা যদি আশেপাশের গ্রামে কোথাও কাটিয়ে দিই আমাদের জন্য হয়তো সেটাই ভালো হবে। গুরুজি তখন তার কথায় রাজি হলো এবং তারা পাশের গ্রামে একটি বাড়ির দরজার সামনে গিয়ে দাঁড়ালো। শিষ্যটি যখন দরজা ঠকঠক করলো তখন এক গরিব ব্যক্তি ভেতর থেকে দরজাটি খুলল। গুরুজি তাকে বলল, আমরা আমাদের গ্রামের দিকে যাচ্ছিলাম, কিন্তু রাত অনেক হবার কারণে আমরা এই গ্রামেই রাত কাটাবার সিদ্ধান্ত নিলাম, তাই আমরা কি আজকের রাতটুকু তোমার কুটিরে আশ্রয় নিতে পারি? কথা শুনে ওই গরিব ব্যক্তিটি গুরুজি ও তার শিষ্যকে ভেতরে আসার জন্য আজ্ঞা করল। তারা যখন ভেতরে গেল তারা দেখল ব্যক্তিটি অনেক দারিদ্রতার মধ্যে জীবনযাপন করছে। এসব দেখে গুরুজি তাকে জিজ্ঞাসা করলো, তুমি কি কাজ করো? তখন ব্যক্তিটি গুরুজিকে বলল, আমার কাছে অনেক জমি আছে। গুরুজি বলল, তোমার কাছে যখন অনেক জমি আছে তাহলে তুমি এরকমভাবে জীবনযাপন কেন করছো? ওই গরিব ব্যক্তিটি তখন বলল, আমার কাছে যা জমি আছে তা কোনো কাজের না। গ্রামবাসীরা সবাই বলে আমার জমি নাকি অনুর্বর জমি, সেখানে ফসল ফলানো যায় না, আর সেখানে ফসল ফলানো একটা বোকামির কাজ। তখন গুরুজি তাকে বলল, তাহলে তোমার সংসার কি করে চলে? ওই ব্যক্তি বলল, আমার কাছে একটি মোষ আছে যার উপর আমার পুরো সংসার চলে। এসব শোনার পর গুরুজি বিশ্রাম নেওয়ার জন্য শুয়ে পড়ল এবং মাঝরাতে যখন সবাই ঘুমিয়েছিল তখন গুরুজি তার শিষ্যকে উঠিয়ে ওই গরিব ব্যক্তির মোষ নিয়ে তার গ্রামে চলে গেল। এসব দেখে শিষ্য গুরুকে বলল, গুরুজি, আপনি কি এটা অপরাধ করছেন না? ওই গরিব ব্যক্তির সংসার এই মোষের কারণেই চলে। গুরুজি শিষ্যের এসব কথা শুনে তার দিকে তাকিয়ে মুচকি হেসে হাঁটতে লাগলো। এরপর দেখতে দেখতে ৮ বছর কেটে গেল এবং ৮ বছর পর গুরুর যে শিষ্য ছিল সে তখন অনেক বড় একজন গুরু হয়ে গিয়েছিল। আর ওই ব্যক্তির কথা তার প্রায় মনে পড়ে এবং সে ভাবে তার গুরুজি ওই গরিব মানুষটির সাথে যেটা করেছিল সেটা সে ঠিক করেনি। আমাকে একবার ওই গরিব ব্যক্তিটির কাছে গিয়ে দেখা উচিত সে কোন পরিস্থিতির মধ্যে আছে। তখন সে ওই গ্রামের দিকে গেল এবং যখন সে সেখানে পৌঁছালো সে দেখলো ওই গরিব ব্যক্তিটির যে ছোট্ট বাড়িটি ছিল সেটা বিশাল বড় অট্টালিকা হয়ে গেছে, আর যেই অনুর্বর জমি ছিল সেখানে ফল ও ফুলের বিশাল বড় বাগান হয়ে গিয়েছিল। তখন সে দেখলো ওখানকার মালিক তার দিকেই আসছে। শিষ্য তাকে দেখে চিনতে পারল এবং সে ওই গরিব ব্যক্তিকে যে এখন ওখানকার মালিক তাকে জিজ্ঞাসা করলো, তুমি কি আমাকে চিনতে পেরেছো? আমি আমার গুরুজির সাথে এসেছিলাম ৮ বছর আগের কথা, তোমার বাড়িতে এক রাত কাটিয়েছিলাম। তখন ওই ব্যক্তিটি তাকে চিনতে পারল এবং বলল, ওই রাতে তোমরা কোথায় চলে গিয়েছিলে? আর জানো, ওই রাতে আমার মোষটিও কোথায় চলে গিয়েছিল, ওকে আর খুঁজেই পাইনি। তখন আমার কাছে কোনো রাস্তা ছিল না। আমি ভাবতে ভাবতে দিশেহারা হয়ে গিয়েছিলাম যে কিভাবে সংসার চালাবো, কারণ আমার কাছে এই জমি ছাড়া আর কিছুই ছিল না। তাই কারোর কথায় কান না দিয়ে আমি এই জমিতেই চাষ করা শুরু করলাম।
আর অনেক পরিশ্রমের পর এই জমিতে ফলন হয়েছিল। তারপর থেকে আমি আরও অনেক পরিশ্রম করা শুরু করলাম, যার কারণে আজ আমি এই গ্রামের সবথেকে ধনী ব্যক্তি। এসব শোনার পর ওই শিষ্যের চোখে জল চলে এলো তার গুরুজির কথা ভেবে। সে এখন বুঝতে পারল তার গুরুজি সেদিন কেন এমনটা করেছিল এবং এটা ভেবে সে কাঁদতে লাগলো। বন্ধুরা, এই গল্পটি থেকে আমরাও এই শিক্ষা পাই যে আমাদের প্রত্যেকের মধ্যে কোনো না কোনো ক্ষমতা আছে, কিন্তু সেই ক্ষমতাকে কেউ না কেউ আটকে রেখে দিয়েছে বা কোনো কিছুর দ্বারা আটকে আছে। হতে পারে সেটা টাকা পয়সা অথবা ফ্যামিলি কিংবা অন্য কিছু। তাই বন্ধুরা, এমন নয় তো যে তোমাদের কাছে ওই মোষের মতো এমন কিছু আছে যেটা তোমাদেরকে জীবনে বড় কিছু করার থেকে বেঁধে রেখে দিয়েছে। যদি এমনটা হয় তাহলে তার থেকে বেরিয়ে আসো, কারণ প্রত্যেকটা মানুষের মধ্যেই কোনো না কোনো গুণ আছে, আর সেই গুণকে কাজে লাগিয়ে তোমরা তোমাদের জীবনে এগিয়ে যাও। ধন্যবাদ।